গল্পের নাম চতুর শিয়াল ও বোকা বাঘ। একদিন এক বাঘ খুব ক্ষুধার্ত হয়ে জঙ্গলের ভেতর ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল একটি ছোট শিয়াল গাছের ছায়ায় ঘুমাচ্ছে। বাঘ ভাবল, এই শিয়াল হবে আমার দুপুরের খাবার। সে আস্তে আস্তে কাছে এগিয়ে গেল। ঠিক তখন শিয়াল ঘুম ভাঙল। সে বাঘকে দেখে ভয় পেলেও নিজের বুদ্ধি খাটাল। শিয়াল বলল, ও বাঘ ভাই, তুমি যদি এখন আমাকে খাও, তবে তোমার অনেক বড় ক্ষতি হবে। বাঘ আশ্চর্য হয়ে বলল, সে আবার কিভাবে? শিয়াল বলল, এই জঙ্গল এখন এক নতুন বাঘের নিয়ন্ত্রণে। সে খুব রাগী। সে বলে রেখেছে, কেউ তার অনুমতি ছাড়া কিছু খেতে পারবে না। সে যদি জেনে যায় তুমি আমাকে খেয়েছ, তাহলে ও তোমাকে শেষ করে দেবে। বাঘ ভয় পেয়ে বলল, ওই বাঘটা কোথায়? শিয়াল বলল, চলো, আমি তোমাকে দেখিয়ে দিই। সে বাঘকে নিয়ে গেল একটি কুয়োর পাশে। শিয়াল কুয়োর জলে নিজের প্রতিবিম্ব দেখিয়ে বলল, এই যে, কুয়োর ভেতরেই আছে সেই বাঘ। বাঘ রেগে গিয়ে সঙ্গে সঙ্গে কুয়োর জলে ঝাঁপ দিল আর ডুবে গেল। শিয়াল হাসতে হাসতে বাড়ি ফিরে গেল। শিক্ষা, বুদ্ধি ও সাহস দিয়ে বড় বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়।